আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সামনে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, ভাইয়ের আজকে ফ্লাইট, তো উনি ফ্লাইটের সকল কাগজপত্র আমাদের এজেন্সি থেকে বুঝে নিয়ে যাচ্ছে। তো ওনার মুখ থেকে শুনবো যে উনি কোথা থেকে এসেছে এবং সৌদি আরব উনি কি কাজে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতে ভাই আপনার নামটা বলে দেন।
আরিফ এখন
তো আপনি সৌদি আরবে কি কাজে যাচ্ছেন?
ইন্ডাস্ট্রি ক্লিনিয়ার কাছে।
ইনডোর ক্লিনার কাজে, সার্চ ডেভেলপ কোম্পানির।
জি জি, সাসকো ডেভেলপমেন্ট কোম্পানি।
হুম তো আপনার এই পর্যন্ত মেডিকেল থেকে শুরু করে প্রসেসিং পর্যন্ত এই ফ্লাইটের কাগজপত্র আজকে বুঝে নিয়ে যাচ্ছেন।
জি ভাই,
এই পর্যন্ত আমাদের অফিসের কার্যক্রম আপনার কাছে কীরকম লাগলো?
খুবই ভালো লেগেছে, কোনো সমস্যা হয় নাই, একদম সুসলভাবে সব কিছু হয়েছে।
আপনি কোথা থেকে এসেছেন আসলে?
বরিশাল থেকে ভাই, বরিশাল মঠবাড়ি থেকে।
বরিশাল থেকে এসেছেন। আপনার পাশে একজন ভাইয়াকে দেখতে পাচ্ছি, উনি আপনার কি হয়?
দুলাভাই হয়।
দুলাভাই হয়। তো প্রিয় দর্শক, ওনার শালা যে চলে যাচ্ছে এটার অনুভূতিটা আমরা ওনার মুখ থেকে শুনবো।
জি, আমার অনুভূতিটা এখন কাগজপত্র হাতে পেয়েছি। এখন তো কাগজপত্র হাতে পাওয়ার পরে এখন তো চলে যাইবে ইনশাল্লাহ। আপনাদের কাজ দেখে আমরা সন্তুষ্ট হয়েছি।
তো আরিফ আখন ভাই, ফ্লাইটের সকল কাগজপত্র কি আপনি বুঝে পাইছেন?
জি, সব কিছু পাইছি,
আমাদের যাত্রীদেরকে একটু দেখান আপনি কি কি কাগজপত্র বুঝে পাইছেন।
পাসপোর্ট, ইমিগ্রেশন টিকিট, তারপর ভিসা লাগবা ফটোকপি, বিএমইটি কার্ড।
তো প্রিয় দর্শক, আপনারা তো দেখতে পেলেন উনি আমাদের অফিস থেকে আজকে সকল কাগজপত্র বুঝে নিয়ে যাচ্ছে। আপনার ফ্লাইট কবে?
নয় তারিখ নয়টা চল্লিশে, সকাল নয়টায়।
সকাল না রাত? নয় তারিখ সকাল নয়টা বাজে আপনার ফ্লাইট।
জি জি।